দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাকে চমৎকার একটি পাঁচতলা বাড়ির plan ডিজাইন দেখানোর চেষ্টা করব। এই বাড়িটা হবে কুষ্টিয়াতে, কুষ্টিয়ার চৌরহাসে হবে। এই জমির মাপটা 51 feet by 33 37 feet, 51 feet by 37 feet, মোট 4.33 ডেসিমেল জমি। এই জমির উপরে 4.33 ডেসিমেল জমির উপরে বাড়িটা করা হয়েছে, কিন্তু পাশে আরও সরকারি বিধি মোতাবেক জায়গা আলাদা রাখা আছে। তো দর্শক মণ্ডলী, এই মাত্র 4.5 ডেসিমেল জমির উপরে কী করে এরকম চমৎকার একটি ডুপ্লেক্স, চমৎকার একটি 2 ইউনিট বাড়ির plan করা হলো, তার আর্কিটেকচারাল ড্রয়িংটা আমি আপনাদের দেখানোর চেষ্টা করব, খরচের হিসাবটাও দেখানোর চেষ্টা করব যে এই ধরনের একটা বাড়ি নির্মাণ করতে কত টাকা খরচ হয় তার হিসাবটাও আমি আপনাদের দেখানোর চেষ্টা করব। দর্শক মণ্ডলী, এটা চমৎকার একটা কম্বিনেশন করে এই 3Dটা তৈরি করা হয়েছে। আমার মনে হয় যে 3Dটা খুবই সুন্দর একটা 3D তৈরি করা হয়েছে। তো আমি কিছুক্ষণের মধ্যেই আপনাকে আর্কিটেকচারাল ড্রয়িংটা দেখাবো যে এটা দুটা ইউনিট কী করে ভাগ করা হয়েছে এবং প্রতিটা ইউনিটে কত স্কোয়ার ফিট ব্যবহার করা হয়েছে এবং কয়টা করে বেডরুম, কয়টা করে বাথরুম আছে, এটা আমি দেখানোর চেষ্টা করব। দর্শক মণ্ডলী, আপনার সঙ্গে আমি আছি, আমি Engr Totul. এখনই আমি আপনাকে আর্কিটেকচারাল ড্রয়িংটা দেখানোর চেষ্টা করব। দর্শক মণ্ডলী, আর্কিটেকচারাল ড্রয়িংটা এরকম যে যদি আমি গ্রাউন্ড ফ্লোরটা দেখি, গ্রাউন্ড ফ্লোরটা এরকম অর্ধেক, সামনের অর্ধেকটা গ্যারেজ রাখা হয়েছে, পিছনের অর্ধেকটা একটা ইউনিট রাখা হয়েছে। ইউনিটটা এরকম যে 768 স্কোয়ার ফিট। এখানে ঢোকার পরে একটা লিভিং রুম পাচ্ছে 14 ফিট 10 ইঞ্চি বাই 9 ফিট 10 ইঞ্চি, সাথে একটা বারান্দা আছে। এখানে একটা বেডরুম আছে, মাস্টার বেডরুম, এর সঙ্গে একটা বারান্দা আছে, একটা টয়লেট অ্যাটাচ করা আছে। এটা একটা কমন টয়লেট, এখানে ডাইনিং রাখা হয়েছে। আপনি দেখেন যে লিভিং রুমের পাশে ডাইনিংটা রাখা হয়েছে, ডাইনিংয়ের সাথে একটা কমন টয়লেট এবং কিচেন আছে। এখানে <clears throat> একটা বেডরুম আছে, বেডরুমটার মাপটা আপনি দেখতে পাচ্ছেন 10 ফিট বাই 9 ফিট 3 ইঞ্চি। আর এখানে আর একটা বেডরুম আছে। এই হচ্ছে তিনটা বেডরুম, ছোট জায়গা কিন্তু এর মধ্যে তিনটা বেডরুম রাখা হয়েছে। 768 স্কোয়ার ফিটের মধ্যে তিনটা bedroom, drawing room, dining room আলাদা দিয়ে ডিজাইনে তৈরি করা হয়েছে। এখন আমি যদি টিপিক্যাল ফ্লোর প্ল্যানটা আপনাকে দেখাই, তাহলে দুইটা ইউনিট কী করে করা হয়েছে সেটা আপনি দেখতে পারবেন। যে ইউনিট বি আমি দেখাইছি, ইউনিট এ যদি দেখাই তো সে এখানে এসে 849 স্কোয়ার ফিট পাচ্ছে। এখানে ঢোকার পরে একটা ড্রয়িং রুম পাচ্ছে, এখানে একটা ডাইনিং আছে, আর এটা ড্রয়িং রুমের সাথে একটা বারান্দা রাখা আছে। এখানে একটা মাস্টার বেডরুম আছে, এর সঙ্গে একটা বারান্দা রাখা আছে এবং একটা টয়লেট অ্যাটাচ করা হয়েছে। আর ডাইনিং রুম বরাবর একটা টয়লেট এবং একটা কিচেন রাখা আছে। এখানে একটা বেডরুম আছে, আর এখানে আর একটা বেডরুম, দুটো বেডরুম, মোট তিনটা বেডরুমের সামনে ডিজাইন করা হয়েছে। এটা যদি আমি ক্যাড ফাইলটা আপনাদের দেখাই, তাহলে এবার দেখেন যে মাপটা এরকম 37 ফিট বাই 51 ফিট, মোটটা 1887 স্কোয়ার ফিট, 4.33 ডেসিমেল জায়গা। এই জায়গার উপরে এই বাড়িটা তৈরি করা হয়েছে। যদি আমি গ্রাউন্ড ফ্লোরটা দেখি, গ্রাউন্ড ফ্লোরটা আমি যেটা আগে দেখালাম, যেখানে গ্যারেজ রাখা হয়েছে, কিন্তু একটা বেডরুমও রাখা হয়েছে এবং একটা টয়লেট রাখা হয়েছে আলাদা করে। আর টিপিক্যাল ফ্লোরটা দুইটা ইউনিট এভাবে সাজানো হয়েছে। ঢোকার পরে ড্রয়িং, ডাইনিং এবং তিনটা বেডরুমের সমন্বয় করা হয়েছে। এখন আমি আপনাদের দেখানোর চেষ্টা করব এই ধরনের একটা পাঁচতলা বাড়ি নির্মাণ করতে কত টাকা খরচ হয়, তার একটা হিসাব আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। যেমন ফাউন্ডেশন খরচ যদি হয় 1200 টাকা স্কোয়ার ফিট খরচ হবে ফাউন্ডেশনে গ্রেড বিম পর্যন্ত, ফুটিং থেকে শুরু করে গ্রেড বিম পর্যন্ত। আর এই ধরনের একটা বাড়ির ফিনিশিং সহ, কাস্টিং সহ, ফাউন্ডেশন সহ যদি অ্যাভারেজ আমি করতে চাই তাহলে আপনার 1800 টাকা থেকে 1900 টাকা স্কোয়ার ফিট খরচ হবে। দর্শক মণ্ডলী, এই ছিল মোটামুটি আজকে আমার উপস্থাপনা। আপনি যারা দেশে এবং দেশের বাইরে আমার এই ভিডিওটি দেখলেন, সবাইকে আমি আমার প্রতিষ্ঠান গ্রিন আর্কিটেক্টের পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন এবং ধন্যবাদ জানাচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন। আগামী পর্বে একটি সুন্দর ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হব। ততক্ষণ বিদায়, আল্লাহ হাফেজ।